আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উতলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগে রুধিয়া রাখিতে নারী থরো থর করি কাঁপিছে ভুদর শিলা রাশি রাশি পড়েছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল গরজি উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন সাধিরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাতে কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসে আধার কিসের পাশান ওথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঠালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগলে পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পড়ানে ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুদর হইতে ভুদরে লুটিব হেসে খল খল গে কলকল তালে তালে দেব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া ওঠেলো প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোড়ে কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাতে কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রো কর